তুমি তো মিষ্টি করে কথা বলতে পারো, এমন কথা কেউ আমার ওয়াইফে বলে না। আসলে আমার ওয়াইফ হলো
আচ্ছা, আমরা কি কথা বলে সময় কাটিয়ে দেব? কিছু কি করতে পারি না?
অবশ্যই করবো কিছু, আগে কথা বললে একটু আমরা মজা নেব, তারপর আমরা একে একে দুজনে দুজন আদান প্রদান করব।
ঠিক আছে।
এখন তোমার আমি যদি এখানে আসি বাসা ভাড়া, এখন তোমার বান্ধবীর কই মানে কই দিয়ামু, সে তো অনেক পাশাপাশি খালি আমার কাছে কাছে খালি।
আরে ও থাকবো উপরে, আমরা থাকবো নিচে। কত সুতা আছে বাজার এই সেই, বুঝেন আর ও কি সবসময় ওকে দরকার পড়লে একটা জব নিয়ে দিবেন, ও সবসময় কাজেই ব্যস্ত থাকবো আর আমরা দুজন রোমান্স করবো।
তাইলে আমরা আমরা তাহলে কাজটা শেষ করে নিই, হ্যাঁ, আর কথাকে দেরি করি না। খুব ভালো লাগছে রে আজকে, যেটা আমার ওয়াইফের কাছ থেকে পাইনি।
তাই
হ্যাঁ
আমি তো বলেছি এমন মজা দেব যা কখনই পান নাই। আর আমি কিন্তু এখনো ইনটেক, প্রবাসীর বউরা সবসময় ইনটেক থাকে।
তাই আমি যখন গেছি তখনই বুঝতে পারছি তুমি যে কি ভার্জিন, শুধু ইনটেক না ভার্জিনের ভার্জিন, যেটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি বলতে পারবো না। আমি আমার ওয়াইফ কাছে যাওয়া বন্ধ করে আমি এখানে এসে প্রতিদিন মধু খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে যান, নাহলে আবার ও চলে আইব।
কোনটা কোন সমান বার গেছে এখন আসে না, বুঝলাম না কি করতেছে। আমি রুম দেখবার যে আধা ঘন্টায় ঘুরে এলাম আর এক ঘন্টা পার হয়ে গেল, এখনো খবর নাই। আমার দেখতে হবো কি করতেছে, আমি যাই।
আমার আর একটু ইচ্ছে করতেছে।
আসো না, তাই না?
হ্যাঁ দিবা?
তাইলে আসো। হুম,
আরে বাবা, তুমি এতটা পারদর্শী।
হাঁটে হাঁটে মাথা ব্যথা।
হ্যাঁ
ভালো লাগলে তো দেবই অবশ্যই।
আরে শুধু ভালো না, তুমি যে এতটা পারদর্শী, আমি তো আসলে আমার ওয়াইফ ছেড়ে তোমার কাছে সবসময় থাকবো।
সত্যি?
হ্যাঁ
তাহলে চলো আবার খেলা শুরু হয়ে যায়।
অবশ্যই খেলা শুরু করবো।
কি রে বান্ধবী, এই এটা কি করতেছো?
হ্যাঁ
হ্যাঁ
উনি এই যে আসছে আর যাইতে বলছি যায় না, আমার জড়ায় ধরছে তোর জামাই জোর করে।
হ্যাঁ,
আমি কিচ্ছু জানি না এগুলি, আমি এগুলি কিচ্ছু জানি না। দেখ বান্ধবী, তোর জামাই আমার কেমনে করে জড়ায় ধরছে তুই দেখলি তো।
তোমার এই করার জন্য পাঠাইছি আমি।
তুমি কইছো না মোবাইলটা নিয়ে টাইম লাগে, তোমার বান্ধবীরা দেখছি একটু ভালো লাগছে,
আমার কোনো দোষ নেই বান্ধবী, তুই আমার ভুল বুঝিস। ও আমার চাইতে ধরছে এরকম করে, তুই তাই দেখলি আমার উপরে কেমনে চাপা রয়েছে।
আমি তো দেখলাম উপরে বসে রয়েছে।
পড়ছি ভালো লাগছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, ওর যে জামাই আছে জানো না?
জামাই থাকলে কি হয়েছে, তোমার মনে করো যা পাই তার সাথে ডাবল ওর কাছে।
আচ্ছা, মজা পাইছো তাহলে, ঠিক আছে।
হ্যাঁ
মজা যেহেতু নিবা নিও, বাসা তো এখানেই নিতাছি।
হ্যাঁ
ঠিক আছে, আমার মোবাইল কো, মোবাইল দাও।
নাও তোমার মোবাইল নাও।
আইসে মোবাইল নিবের, হ্যাঁ আইসে নটর বটর খেলতেছে,
না তো আমাদের বাসায় আর ভাড়া দেবো না। তোর জামাই আমার যেভাবে চাইতে ধরছে, তোর জামাই এতটাই,
খালি এক হাতে তালি বাজে না। আমার জামাই তোর যাইতে ধরছে, তোর তো হাত তো দেখলাম আমার জামার উপরে দেওয়া।
আমি তো ছাড়ানোর চেষ্টা করতেছি, তুই তো এসে ভুল বুঝতেছস।
হ্যাঁ ওইভাবে তো ছাড়ায় না, ওইভাবে তো এইভাবে ধরে রাখছে, আমি দেখছি না।
আচ্ছা যা হয়েছে যা হয়েছে, শোনো, আমি আর করবো না, এনে এনে বাসা নিয়ে আমি আর ওর কাছে যাবো না।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম এবার।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে,
যা বান্ধবী মনে কিছু নিস না।
ঠিক আছে, আমি যাই, এনে বাসা নেবো, তোমার কাছে আর ধরবো না। হ্যাঁ
আচ্ছা বান্ধবী যা তাহলে,
আচ্ছা যাই, আর একটা তো গেছে, ভয়েই গেছে ও।
ওই যে তোর মোবাইল।
আচ্ছা তা দেহ না থাইস, আমি আইতেছি রাতটাই পড়ুম।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
বাবারে বাবা, কি বাচ্চারা বাঁচলাম। আমি তো ভাবছিলাম একটু লোকে ধরাই পড়ে গেছি, এই মিশা কথাটা যদি না কইতাম এখন পুরাই ধরা খেয়ে গেছিলাম। তাও ভাগ্যিস ভালো ওর জামাই দোষ দিয়ে ছাড়াই গেলাম, তো সব দোষ আমার ঘাড়ে পড়তো। যাক তাও তো কইছে আমাকে বাসায় আইবো, আইলে তো আরো মজা হইব। ওর জামাই নিয়ে যে কি করবো নিজেই জানে না। সমস্যা নাই গা, এবার যদি দেখে নাই আর কোনোদিন জানবো না ওর জামাইটা আমি কত ভালো পাই যে। ইস।
তোমার সাইডে আমি কোথাও যাব না, সত্যি।
সত্যি কইতেছ?
তোমার যে এই সুখটা না, এই সুখটা আমার কাছ থেকে পাইবা, আমি একমাত্র তোমার সুখ দিতে পারবো, আর কারো দিতে পারতাম
আর যদি আমার এই কথা কইয়া তুমি যদি কোনোদিন চলে গেছো তাহলে কিন্তু আমি মরে যাই।
না। এগুলো কই না, আমি তোমার ছেড়ে যাবো না, কারণ আমিও সুখ পাইছি তোমার দিয়া। তুমি যে এত মিষ্টি মেয়ে, আমি তোমার কাছে না এলে আমি বুঝতে পারতাম না।
তুমি না কইলা যে কয়জনের লগে করছো গেলে বুঝবো, কি বুঝলা?
হ্যাঁ বুঝছি ভালো, তুমি কারোর জন্য কেন কোথাও গেছো না, এই কারণে তো তোমারে আমি বিয়ে করবো, আজীবন সঙ্গিনী করে রাখবো, প্লাস আমার যত সম্পদ আছে সব তোমার নামে লিখে দিব।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আর একটা শর্ত আছে, তোমার লিখে দেবো বস আবেগে, ভালোবাসার আবেগে, তুমি কিন্তু কারোর আবার আমার সম্পদ নিয়ে অন্যজনের কাছে আবার বিয়ে হয়ে যাইবা না, এরকম শর্ত তুমি দেওয়া লাগবে আমার লোকে।
যাইমো
যাইবা?
তোমার লাগে আবার।
তাই গুড,
আচ্ছা এখন যাও, আবার ইতি চলে আসবো।
চলে আসবো।
হ্যাঁ
তুমি তোমার বান্ধবীরা আসলে ওই টাকাগুলা কোথা থেকে আনছো বললো না, বললো যে বলবা যে আমি বাড়ির আব্বার থেকে বিকাশ আনছি। হ্যাঁ যাই।
আচ্ছা ঠিক আছে। যাক, এই দুলানি সুখের বিনিময়ে আমি টাকা জেনে রাখে দিই। কিরে বান্ধবী আসছোস?
কি অবস্থা? আসলাম তো,
এত দেরি করলি কেউ? কই গেছিলি তুই?
বললাম কি করুম, টাকা নাই কিছু নাই, ঘর ভাড়া দিবার পারতেছি না, বাড়িওয়ালা চাপ দিতেছে।
আরে তুই টেনশন করিস না, এই দেখ
ওরে বাবা, এতদিন টাকা তুই কই পেলি বোন?
দেখছো? হাই, তোর কি কইলাম তখন যে বলত একটা পাইছি অনেক টাকা, যেমনি হ আমার আর কোনো টেনশন নাই, আমরা ঘর ভাড়া দেবো, খাইমু, ঘুরমু, ফুর্তি করবো, পরে হঠাৎ করে একদিন চলে যাবো।
আইছিল আইছিল, আলহামদুলিল্লাহ। যাক আর কোনো টেনশন নেই, আর কিচ্ছু লাগবো না, চলে যাব।
এই শোন, সামনে যে পরীক্ষা আছে না, ফাইনাল পরীক্ষা, পরীক্ষাটা দিলেই তোর আমার কলেজের পড়া শেষ।
হ্যাঁ
তখন এই কয়দিনের মধ্যে যত বাউ দিয়ে মিল দিয়ে টাকা নিয়ে খাইবার পারি, পরে ফুট করে যাই।
যত নিবার পরে ওকে ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যাক ভালো হয়েছে, একটু ই পাইলাম, শান্তি পাইলাম, ভালো লাগলো।
শান্তি পেলাম। কিন্তু বলদ, একদম বলদ, বুঝছস?
এই বলো তো গুছালি করতে বোন তুই
আর কইস না, মেসেঞ্জারে ফেসবুকে অ্যাড হইছে আমার, পরে 2-3 দিন মেসেঞ্জারে কথা কইছি, এমনিতে বেটা পইটা গেছে।
গলে গেছি।
2 দিন দেখা করছি, 3 দিনের মাথায় পইটা গেছি।
যাক ভালো হয়েছে, আমাকে একটু কষ্ট দুঃখ দূর।
আর ওই যে হোস্টেল আলারে কি কইছে জানো, আমার জামাই হয় বিয়ের পরে লেখাপড়া করতেছি, এর লেগে তো ওই যে হোস্টেল আলা বুইড়া বেটা কিছু কয় না, বুঝছস?
কি কইছে? নালে বুইরা বেটা তোরে পটাই তোরে ওদিক দিয়েও বাঁচতেন, ঘর ভাড়া বাদ হয়ে যেত।
হ্যাঁ এই তুই তেলের লগে কর না
তো ঠিক আছে, ওটার আমি পটাম, এদিক দিয়ে ঘর ভাড়া বাইসে যাবো, এদিক দিয়ে তুই খালি
খালি, কারণ জানোসই তো দেশ গ্রামে বাবা মা রোদে পুইরা কাজ করে কত কষ্ট করে, আর আমরা এদিকে শয়তানি করি, বাবা মার টাকাটা জানি একটু কম লাগে, এদিক দিয়ে বলদ গুনারে পটায় খায়া পর আমরা যাই আমগা।
কষ্ট করে। হ্যাঁ আমরা এদিক দিয়ে
এই ভুলে জানি আবার যে আইডি কার্ড মাইডি কার্ড এতে জানি আবার বলদা বেটা করে দেস না, তাহলে কিন্তু আবার এলাকায় যায় হামলা দিব।
না না ওটা করবো না, ওটা করাই যাবো না, এক ওটা ডিলেট, আইডি কার্ড নাই।
দুজন যাই কবে বাইত লয়ে গেছে, আর ঠিকানা আসল ঠিকানা দিবি না, নকল ঠিকানা দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল, কি রাঁধছস খামু, কি লাগছে, চল।
আচ্ছা আয়।